অবশেষে শুরু হয়েছে পাঁচ দুর্বল ব্যাংক একীভূত করার কার্যক্রম। তবে আইনি খসড়া প্রস্তুত হলেও নাম চূড়ান্ত করতে পারেনি নিয়ন্ত্রক সংস্থা। বাংলাদেশ ব্যাংক বলছে, নতুন ব্রিজ ব্যাংকের কার্যক্রম চলবে দু বছর, যাতে প্রয়োজনীয় আর্থিক সহায়তা দেবে সরকার। বিশ্লেষকরা বলছেন, এই কার্যক্রমের মাধ্যমে ভালো নজির স্থাপন করার চ্যালেঞ্জ আছে কেন্দ্রীয় ব্যাংকের সামনে। মাসুম মিয়ার প্রতিবেদন।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
দীর্ঘদিনের আলোচনা সমালোচনার পর অবশেষে শুরু হতে যাচ্ছে সম্পদ মান পর্যালোচনা করা দুর্বল পাঁচ ব্যাংক একীভূত করার প্রক্রিয়া। First Security, Social Islami, Union, Exim ও গ্লোবাল ব্যাংককে একসাথে নিয়ে তৈরি করা হবে নতুন একটি ব্রিজ ব্যাংক, যার মেয়াদ হবে দুই বছর। এজন্য article of association O memorandum of অ্যাসোসিয়েশনের খসড়া প্রস্তুত করেছে নিয়ন্ত্রক সংস্থা। কেন্দ্রীয় ব্যাংক জানায়, আরজেএসসি থেকে একীভূত হওয়া নতুন ব্যাংকের অনুমোদন পাওয়ার পর তার লাইসেন্স দিবে নিয়ন্ত্রক সংস্থা। এরপর শুরু হবে মূল কার্যক্রম।
আরজেএসসি যেটা Registrar of Joint Stock Companies and Firms, এদের একটা রেজিস্ট্রেশন। সুতরাং এই প্রক্রিয়াগুলো শেষ হওয়ার পরে আপনার এই একীভূতন করার যে প্রক্রিয়াটা আসলে শুরু করবে। ইউজুয়ালি আইনে যেটা বলা আছে যে এটা যেহেতু ব্রিজ ব্যাংক একটা টেম্পোরারি অ্যারেঞ্জমেন্ট, এটা দুই বছর একটা ব্রিজ ব্যাংকে রাখবে, তার মধ্যে একটা সিদ্ধান্ত নিবে।
প্রণীত নীতিমালা অনুযায়ী পুরনো পাঁচ ব্যাংকের দায় ও সম্পদ হস্তান্তর হবে নতুন ব্যাংকের নামে। এরপর আলাদা করা হবে ব্যাংকের ভালো ও মন্দ সম্পদ। এর মধ্য থেকে ভালো সম্পদ ব্রিজ ব্যাংকের নিয়ন্ত্রণে রেখে খারাপ সম্পদ দেওয়া হবে তৃতীয় পক্ষের কাছে। আর ব্যাংকের মূলধন ঘাটতি মেটাতে সহায়তা করবে সরকার।
গুড ব্যাংকগুলো ইউজুয়ালি মার্জ করা হয়, গুড পার্টটা। আর ব্যাড পার্ট যেটা আছে সেটাকে আসলে যে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির মতো কিছু কোম্পানি যেটা বাংলাদেশে এখনও প্রতিষ্ঠা হয়নি, সেটা নিয়েও কাজ চলছে। একটা আইন হয়ে যাওয়ার পর এই ধরনের প্রতিষ্ঠানগুলো উদ্ভব হবে এবং সেই ধরনের ব্যাড যে পার্টগুলো আছে সেগুলো তারা কিনে নেবে এবং সেগুলো মাধ্যমে আবার নতুন করে তারা সেই সম্পদগুলোকে রিভাইভ করবে।
গুড অ্যাসেট আর কতটুকু থাকবে? প্রত্যেকে তো ninety three ninety four percent করে আপনার ব্যাড অ্যাসেট, তার মানে গুড অ্যাসেট আর কত? এই এইটা দিয়ে তো ওরা ব্যবসা করতে পারবে না। এবং এবং এগুলোর মার্চ করার পরেও আমার দৃঢ় আমার আমার যেটা মনে হয় এগুলোর প্রতি জনগণের আস্থা আরও নষ্ট হয়ে যাবে, এগুলো আসবে না কেউ,
এ প্রক্রিয়ায় ব্যাংকের আমানতকারীরা অর্থ ফেরতের নিশ্চয়তা পেলেও শঙ্কায় ব্যাংকগুলোর কর্মকর্তা ও কর্মচারীরা।
আরও আসবে না। কারণ ওই যোগ্য লোকজনদের চাকরি যাবে না, তার মানে অযোগ্য যেগুলো সব ছাঁটাই করবে। তো এইগুলো করতে গেলে তো আবার একটা Political problem হবে, আবার লোকজন রাস্তায় নামবে।
Masum Mia, channel twenty four, Dhaka.